হ্যালো। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনে দিল হায়নার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তারই মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে যায় কি কখনো ঢেকে রাখা, ঢেকে রাখা, ঢেকে রাখা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করা যায় কি কখনো ঢেকে রাখা, ঢেকে রাখা, ঢেকে রাখা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে হতো বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়ই। প্রতি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। প্রতি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
আমিও তো তাই ভাবছি গুরগিন খা, মোর সপ্তাহ ইব্রাহিম কেমন করে জামালকে নিয়ে পালিয়ে গেল।
বেঈমান ইব্রাহিম, তুমি আজ গুর্গিকে হাত থেকে রেহাই পেলেও যদি তোমার ষড়যন্ত্রের কথা আগে আমি বুঝতে পারতাম, তাহলে এই কাজটি আমি প্রথম শেষ করে নিতাম।
ভুল হয়ে গেছে গুরগিন খা, ভুল হয়ে গেছে। তোমার আমার স্বপ্ন আর পরিবর্তন হবে না। ইব্রাহিমকে বিশ্বাস করে আমাদের বড় ভুল হয়ে গেছে। জামালকে হত্যা করার আগে ইব্রাহিমকে হত্যা করা আমাদের উচিত ছিল।
এই আপনি নিশ্চিত করেন উজির সাহেব, আমার হাতে তরবারি নিয়ে আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি এই ছুটে যাব, রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যাব, রাজমন্ত্রী থেকে ছিন্ন করে চলে যাব। কোথায় রয়েছে ইব্রাহিম, যেখানে যে অবস্থায় থাকুক না কেন, চলে বলে বলে কৌশলে কেন সে ধরিয়ে নিয়ে আপনার চোখের সম্মুখে করবো নির্মম হত্যা।
তাই করতে হবে গুরগিন খা, তাই করতে হবে। নইলে বেঈমানের সমতুল্য ধ্বংস করতে না পারলে আমাদের কল্পনা যে
না সাহেব, যে স্বপ্ন নিয়ে আমরা চক্রান্তের আগুনে ঝাঁপ দিয়েছি তাই কোনোদিন ব্যর্থ হতে দেব না। আমাদের সংকল্পে আমাদের জয়ী হতে হবে।
মনে রেখো গুরগিন খা,
বলুন উজির সাহেব।
যদি আমাদের দুর্বলতার সুযোগ পায় তাহলে আমাদের ধ্বংসকে কেউ রোধ করতে পারবে না, কেউ রোধ করতে পারবে না, কেউ রোধ করতে পারবে না।
এই শিবসারা গুর্গি খা এত সহজে ভেঙে পড়লে চলবে না। যেমনই করে হোক সেই শয়তানদেরকে ধরে এনে একে একে সবাই কি করব, নির্মম হত্যা।
আর পারবে না তুর্কি খা, যে চলে গেছে তাকে শত চেষ্টা করেও ফিরিয়ে আনতে পারবে না।
আপনি আবার কি বলতে এসেছেন বেগম সাহেবা?
বলতে নয় তুর্কি খা, তোদের কাজের আমি প্রতিবাদ করতে এসেছি।
কাজের প্রতিবাদ,
হ্যাঁ, প্রতিবাদ।
এর অর্থ?
এর অর্থ হলো এই, ওই খোদা যার ভাগ্যে মৃত্যু লেখেনি, শত চেষ্টা করেও তাকে তোমরা মারতে পারবে না। তাই তাই আমার সন্তান আজ অনেক অনেক দূরে চলে গেছে।
বেগম সাহেবা,
চুপ কর শয়তান!
তাহলে কি বলতে চান বেগম সাহেবা, আমরা শাহজামালকে হত্যা করার ষড়যন্ত্র করেছি?
নিশ্চয়ই করছিস। যদি সেদিন আমাকে ও সাহায্য না করতো তাহলে আমার সন্তান আজ হত্যা হয়ে যেত।
বেগম সাহেবা,
চুপ বেইমানের দল, মুখে আর আমাকে বেগম সাহেবা বলে ডাকবে না। তোদেরকে আমি হাড়ি হাড়ি চিনে ফেলেছি, তাই তো ভাবছি তোদেরকে আমি কি শাস্তি দেব।
শাস্তি! কে আমাদেরকে শাস্তি দেবে বেগম সাহেবা?
তোদের এই অন্নধাত্রী বেগম হোসনা বানু
অসম্ভব! আপনি হয়তো জানেন না, আমাদের এই নবাব মহলে থাকতে হলে আমাদের অনুগতভাবেই থাকতে হবে, নইলে আপনার স্থান হবে অন্ধকার কারাগারে।
কি করবি? কি বলছিস? ওরে শয়তান, আমারই বেতনভোগী কর্মচারী হয়ে আমাকে তোমরা বন্দী করতে চাইছো? এত বড় স্পর্ধা তোমাদের, তাই তোমাদেরকে আমি ক্ষমা করবো না।
নাই, আমি না,
কেউ নেই বেগম সাহেবা, কেউ নেই।
আমার কিন্না লাগছে।
আজ আর আপনার ডাকে কেউ সাড়া দেবে না।
আগে হুজুর, আমি আমার পিছনে পিছনে আসছি।
বেগম সাহেবের হাতে শৃঙ্খল পরে দাও, নিয়ে যাও তাকে অন্ধকার কারাকক্ষে।
মানে আমি তো একটা কাজ ভুল করে ফেলাইছি।
তোমার শৃঙ্খলটুকু নিয়ে আসো।
ও খোদা, এও আজ আমার ভাগ্যে ছিল।
আমি
একদিন যারা আমার হুকুমের গোলাম ছিল, আজ আমি তাদের হাতে বন্দি। খোদা, ওগো খোদা, এই শয়তানদের তুমি শাস্তি দাও খোদা, ওই শয়তানদের তুমি শাস্তি দাও।
আগে হুজুর, আমি করতাছি।
হ্যাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? বন্দি করো বেগম সাহেবকে, নিয়ে যাও তাকে অন্ধকার কারাকক্ষে।
না পিতা, কেউ তার রক্ষা করতে দিতে পারবে না, আমি তাকে রক্ষা করব।
তারেক!
হুঁশিয়ার পিতা,
তুমি সরে যাও আমার সম্মুখ থেকে।
তা হয় না পিতা, আমি জীবিত থাকতে আমার মাকে কেউ কারাকক্ষে নিয়ে যেতে পারবে না।
তারেক,
তারেক,
তুমি ফিরে যাও বাবা, এই জল্লাদের হাত থেকে তুমি আমাকে রক্ষা করতে পারবে না, তাই বলছি তুমি ফিরে যাও।
নিশ্চয় পারবো আম্মেজান। এতদিন আপনার অন্যে প্রতিপালিত হয়ে এতটুকু বড় হয়েছি, জীবনে আপনাকে আমি আমার মা বলে জেনে আছি, তাই তাই আজ সন্তান হয়ে মাকে বিপদে পেলে আমি চলে যেতে পারি না।
তারেক।
হ্যাঁ মা, এখন যদি আমাকে মরতে হয় আমি মরবো, তবে শয়তানের হাতে আপনাকে তুলে দেব না।
তারেক,
হুঁশিয়ার পিতা।
আমি এখনো বলছি তুমি আমার সম্মুখ থেকে যাবে কিনা, নইলে এর শাস্তি তোমাকে ভোগ করতে হবে।
আর আপনাকে বলছি পিতা, এখনো সময় আছে, বেগম সাহেবকে মুক্তি দেন, নইলে প্রতিফল আপনাকে ভোগ করতে হবে।
তারেক, তাহলে কি পুত্র হয়ে পিতার সাথে যুদ্ধ করতে চাও?
প্রয়োজন হলে তাই করব, তবু আপনার অন্যায় শাসনকে আমি কোনোদিন মেনে নেব না।
তাহলে কি তুমি আমার সম্মুখ থেকে যাবে না?
না, বেগম সাহেবকে না নিয়ে আমি কিছুতেই যাব না। চলে আসুন আম্বিচান।
সাবধান তারেক,
আপনিও সাবধান হয়ে কথা বলুন পিতা, নইলে আমার হাতের অস্ত্র খারাপ আপনার পক্ষে ভেদ করবে।
আই তোমার মুখ খারাপ শয়তান, কার বাহুতে কত শক্তি এখনই পরীক্ষা করা হবে।
আমিও প্রস্তুত।
এবার কে রক্ষা করবে তোর প্রাণের আম্মিজানকে? তোর কি
আজ্ঞা হুজুর,
নিয়ে যা তাকে অন্ধকার কারাকক্ষে।
চলে আসুন বেগম সাহেবা।
বেশ, আমি চলে যাচ্ছি তুর্কি খা, তবে যাওয়ার বেলায় একটা কথা আমি বলে যাচ্ছি।
আমি যদি কোনোদিন সুযোগ পাই তাহলে এর বদলা আমি নেবই নেব। তোদেরকে আমি কুকুরের মতো গুলি করে মারবো।
তারেক, তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও। ভবিষ্যতে আর কোনোদিন আমার কাজে তুমি প্রতিবাদ করে এসো না, তাহলে পুত্র বলে আমি তোমাকে কখনো ক্ষমা করবো না। বেরিয়ে যাও এখান থেকে।
বেশ, আমি তাই চাচ্ছি পিতা, তবে আপনিও মনে রাখবেন, এই নবাব মহল্লা আপনাদের প্রতিবাদ করার কেউ না থাকলেও আমি তারে কোনোদিন চুপ করে বসে থাকবো না। সুযোগ পেলে আপনাদের মতো শয়তানদের শাস্তি দিতে কোনোদিন কল্পিত হবো না, কোনোদিন না, কোনোদিন না।
জেনে রাখো পুত্র, বেশি বাড়াবাড়ি করলে পুত্র বলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। <laughs>